হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফয়জুন্নেসা Choyti. আপনাদের আজকে ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ব্লকের ড্রেস ফার্স্ট টাইম পরিষ্কার করতে হয়, দ্বিতীয়ত ব্লকের ড্রেস এরপর থেকে কিভাবে পরিষ্কার করবেন, ব্লকের ড্রেস কিভাবে রোদে দিতে হয় এবং সেটাকে কিভাবে পরিষ্কারের পরে আয়রন করতে হয়। প্রথমে ব্লকের ড্রেস ধোয়ার ক্ষেত্রে আপনাকে অ্যাটলিস্ট চেষ্টা করবেন আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনি এটাতে কোনো পানি না লাগাইতে। যদি হুম লাগাইতে হয় তাহলে জাস্ট ক্লিন করে পানিতে চুবাই উঠে ফেলবেন যদি বাই চান্স করতেই হয়। তবে আপনি মিনিমাম চেষ্টা করবেন পনেরো থেকে তিরিশ দিন পরে ব্লকের ড্রেস পরিষ্কার করার জন্য, এতে রং টেকসই থাকবে। আর যখন আপনি প্রথমবার ব্লকের ড্রেস পরিষ্কার করবেন, খেয়াল রাখবেন যে আপনি সেখানে লবণ বা ভিনেগার পানি দিয়ে পরিষ্কার করার জন্য, এতে যে ব্লকের ড্রেসটা সেটা অনেক দিন রং টেকসই থাকে। এই জিনিসটা খেয়াল রাখবেন, যখনই ব্লকের ড্রেস প্রথমবার পরিষ্কার করবেন লবণ আর ভিনেগার পানিতে চুবিয়ে ব্লকের ড্রেসকে পরিষ্কার করতে চাইবেন, এতে রং টেকসই থাকবে। এটা হচ্ছে প্রথমবার ধোয়ার ক্ষেত্রে। এরপর থেকে ধোয়ার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে ঠান্ডা বা এক একান্ত যদি পরিষ্কার করতে একদম কুমকুম গরম পানি, ঠিক আছে, তবে আমি বলি ওটাও অ্যাভয়েড করতে, ঠান্ডা পানির মধ্যে মাইল্ড সোপ। মাইল্ড সোপ কিভাবে আপনি গায়ে দেওয়ার সাবান মোট কথা ইউজ করবেন, ঠিক আছে। আর যদি একান্তই আপনাকে ডিটারজেন্ট ইউজ করতে হয়, চার পাঁচ লিটার পানির মধ্যে এক চা চামচ ডিটারজেন্টের পাউডার ইউজ করে সেটাও সেক্ষেত্রে ক্ষরতা কমে যাবে, তখন আপনি সেটা ব্লকের কাপড় ইউজ করবেন। তবে সাথে সাথে চুবিয়ে হালকা ঘষা দিয়ে তুলে ফেলতে হবে, তাহলে ব্লকের রং এবং কালার টেকসই হবে অনেকদিন, ঠিক আছে। এভাবে আপনি ব্লকের ড্রেস পরিষ্কার করবেন, সাথে সাথে অর্থাৎ ধুবেন, সাথে সাথে এটাকে আপনাকে তুলে রোদে দিয়ে দিতে হবে। তবে ডিরেক্ট রোদে দেওয়া যাবে না, ছায়াযুক্ত রোদ অর্থাৎ হালকা হালকা আলো বাতাস এই ধরনের এরিয়াতে আপনি রোদে দিবেন, তাহলেও রং উঠে যাবে না, ফ্যাকাশে হবে না, রং অনেক দিন টেকসই হবে, ঠিক আছে। যদি আর আপনাকে পরিষ্কার করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে যেদিকে রং আছে সেদিকে যাতে কাপড়টা না থাকে, আপনাকে সবসময় অপোজিট পিঠে দিয়ে কাপড়টাকে পরিষ্কার করতে হবে, অর্থাৎ ঘষা বা সাবান প্রয়োগ এটা সবসময় উল্টা পিঠে। যদি আপনি গায়ে দেওয়া সাবান দিয়ে পরিষ্কার করতে চান উল্টা পিঠে সাবান দিবেন। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি ডিটারজেন্টের পানিতেই চুবাবো, তাহলে উল্টা পিঠ দিয়ে আপনি কয়েকবার চুবানি দিয়ে কয়েকটা ঘষা দিয়ে তুলে ফেলবেন। অনেক বেশি এটাকে রাবিং বা অনেক বেশিক্ষণ পানিতে চুবিয়ে রাখা, ওভারনাইট রাখা, এই ধরনের করলে আপনার কাপড় নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনি যখন কাপড়টা হালকা রোদে দিয়ে শুকাবেন বা ছায়াযুক্ত রোদে শুকাবেন, তখন আপনাকে শুকানোর পরে আপনি যখন আয়রন করবেন উল্টা পিঠে করতে হবে, হুম, তাহলে আপনার এই এই ড্রেসটি অনেক দিন ভালো থাকবে। ব্লকের ড্রেস আপনি যে আপনার ব্লকের ড্রেসকে যদি রং যত্ন করেন, এটা অনেক দিন সুন্দর থাকবে, দেখতে ভালো লাগবে।
আপনি ব্যবহার করে এটা মজা পাবেন। না হলে আপনার ব্লকের ড্রেসের রং উঠে যাবে, অল্প দিনেই ফিকে হয়ে যাবে, আপনার কাছে ব্যবহার করে ভালো লাগবে না। আপনার ব্যাপারগুলো বুঝতে পারছেন কিভাবে ব্লকের ড্রেস ধুতে হয়, যত্ন আফটার কেয়ার কিভাবে করতে হয়। হ্যাঁ, আশা করি আপনারা সবগুলো ইনফরমেশন পেয়েছেন। প্লিজ সকলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এটা আমাকে অনেক মোটিভেট করে কাজ করার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য অনেক important. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।